আবু জাহেল বলল হে মুহাম্মদ আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে তখন দয়াল নবী বললেন আমি যদি বলতে পারি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে কি হবে তখন আবু জাহেল বলতে লাগলো তুমি যদি বলতে পারো এই পাতিলের ভেতরে কি রয়েছে তখন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব তখন নবীজি বললেন পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখে বলে দেয় তাহলে কি হবে তখন আবু জাহেল বলতে লাগলো তাহলে তো অনেক ভালোই হয় ঘটনাটা আরও অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে আর আমি কালেমা পড়ে তখন মুসলমান হয়ে যাব আর যদি পাতিলের ভিতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে আমরা যে শাস্তি তোমাকে দেব সেটাই তুমি মেনে নিতে হবে নবীজি তখন বললেন ঠিক আছে আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম পাতিলের ভেতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে তোমরা যে শাস্তি দেবে সেটি আমি মাথা পেতে নেব অতপর আবু জাহেল সবাইকে বলছে হে মহল্লাবাসীরা তোমরা সকলেই শুনেছ মুহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে যদি না বলতে পারে তাহলে আমরা মুহাম্মদকে যে শাস্তি দেব সেটি সে মাথা পেতে নেবে সুতরাং তোমরা সকলেই সাক্ষী থেকো অতঃপর দয়াল নবী এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হল চারদিকে অনেক মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে দয়াল নবী এবং আবু জাহেল রয়েছে নবীজি তখন পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগল কে তুমি আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলা শুরু করো তখন আল্লাহ তালা জিব্রাইলকে ডেকে বলছে হে জিব্রাইল তুমি দেখো আমার বন্ধু পাতিলের দিকে ইশারা করছে আমার বন্ধু যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সাপটিকে আবার পুনরায় জীবিত করে দেবে এই হুকুম পেয়ে হযরত জিব্রাইল সালাম সাপটিকে পাতিলের ভেতরে জীবিত করে দিলেন অতপর দয়াল নবী শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগল তুমি কে আল্লাহর হুকুমে তুমি কথা বল এবার সাপটি কান্না করে বলছে হে দয়াল নবী আমি হলাম মুসা নবীর উম্মত আমার নাম হচ্ছে হারেসা হে নবী আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম তখন আমি এই বেইমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম একটু ঘুমিয়ে পড়েছিলাম এই বেইমান বেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল আমি তাকে অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য যেন একটু আমাকে সুযোগ করে দেয় কিন্তু এই বেইমান আমার কোনো কথাই শোনেনি সে আমাকে শিকল দিয়ে বেঁধে দিন রাত আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে একটি পর্যায়ে সে আমাকে পুড়িয়ে ছাই করে দেয় এবং সেই ছাইগুলো এই পাত্রটিতে ঢুকিয়ে রেখেছে তখন দয়াল নবী আবু জেহেলের দিকে তাকিয়ে বলল তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি রয়েছে তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল সাথে সাথে সাপটি পাতিল থেকে বের হয়ে আসলো তখন সাপটি আবু জাহেলকে মারার জন্য দৌড়াতে লাগল এবং আবু জাহেল দৌড়াতে দৌড়াতে দয়াল নবীকে বলতে লাগল হে মুহাম্মদ তুমি তাড়াতাড়ি তোমার সাপকে থামাও তখন দয়াল নবী সাপটিকে লক্ষ্য করে বলল তুমি থামো তখন সাপটি নবীজিকে বলল আমি আপনার নাম স্মরণ করার কারণে অপরাধী হয়ে গিয়েছি এই আবু জাহেল আমাকে এত বেশি আঘাত করেছে এত বেশি কষ্ট দিয়েছে যে আমি বলে বুঝাতে পারবো না তাই আজকে আমি ওকে শেষ করে ফেলব আমি ওকে ধ্বংস করে দেব আবু জাহেল তখন ভয়ে ভয়ে বলতে লাগল হে মোহাম্মদ কিছুই তো বুঝতে পারছি না আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরেই ফেলবে এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগল